আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সামনে যেটা দেখাইতে যাচ্ছি এটা হলো রোমের, ইটালি শহরের সৌন্দর্য একটা জায়গা। এটা হলো কলেসো, যাবতীয় ইটালিয়ান ভাষা কলেসো এটার নাম। অনেকটা সুন্দর জায়গা, এখানে অনেক পর্যটক থাকে এবং এখানটায় হাজার হাজার মানুষ এসে রেস্ট করে এবং দেখে। এই জায়গাটা এত সুন্দর জায়গা, আপনি যা একবার যদি আসেন কখনো এই জায়গার নাম ভুলতে পারবেন না। আর অনেক সুন্দর এবং শান্তি, এখানটায় মানুষ এসে একটা অনেক মজা পায় এবং দেখার মতন। যাই হোক, যেতে কারোর আসার ইচ্ছা হয় এবং যেতে আসেন অবশ্যই জায়গাটা দেখবেন, অনেক সুন্দর লাগবে এবং অনেক কিছু দেখতে পাবেন। আর একটা জিনিস হলো, ইটালি কিন্তু অনেকটা শান্তিপূর্ণ দেশ। এদেশে অনেক পুরাতন জিনিস দেখতে পাবেন এবং পুরাতন অনেক কিছু, যে এদের 81 বছর স্বাধীনতা হয়ে গেল, সেই 81 বছরের জিনিস, তারাও আজ্ঞা জিনিস সব আছে এখানটায়। স্বাধীনতার পরে ওরা কোনো কিছুই নষ্ট করেনি। এই জায়গাটাও কিন্তু স্বাধীনতার আগের, অনেক সুন্দর। সৌন্দর্য মুখে বলি পারবো না, আসলে দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখেন প্রত্যেকদিন এইভাবে মানুষ ভিড় থাকে, কত মানুষ ভিড়, ভিড়টা দেখলে বুঝতে পারবেন যে জায়গাটা কেমন। ইটালি কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতন, যা কল্পনা করার বাইরে। এইসব জায়গাগুলোতে গেলেই অনেক কিছু, অনেক ভালো লাগা, অনেক কিছু আপনার মনের ভেতরে আইব। যাক, যেতেই মানে ভিডিওটা দেখেও অনেক কিছু, অনেক শান্তি পাবেন। এইসব কোন জায়গা কোন দেখলেও ভালো লাগবে। এর পাশেই আপনার এখানে পার্লামেন্ট আছে ইটালির। তো এই জায়গাটাও মানে গুরুত্বপূর্ণ একটা জায়গা। জায়গাটা সকল সময় জনগণের চাপ ভিড় থাকে। তারপর এখানে পার্লামেন্ট আছে, অনেক কিছু দেখার মতন। দেখেন এই জায়গাটা, এটা হলো পুরাতন একটা বিল্ডিং। দেখেন এটা অনেক সুন্দর, পুরাতন, অনেক পুরাতন। এটা হলো 150 বছর আগেকার। হ্যাঁ, এই জায়গাটা হলো, আর এইটা হলো পার্লামেন্ট। দেখেন এই সাইডে এটা হলো পার্লামেন্ট ইটালিয়ান। তো অনেক সুন্দর জায়গা, যদি কেউ আসেন অবশ্যই এই জায়গাটা দেখবেন, দেখলে ভালো লাগে।
একটা কথা আপনাদের বলি, এই কথার ভেতরে, জায়গা দেখার ভেতরে, যারা ইটালিতে আসতে চাচ্ছেন অবশ্যই বৈধ পথে আসবেন। অবৈধ পথে যেন এসে এই কাগজ যিনি বাংলাদেশের কিন্তু অনেক লোককে পাঠাই দিচ্ছি, আবার অবৈধ পথে রিস্ক নিয়ে এসেও সেটাও কিন্তু এই যে কিছুদিন আগে আমার বাংলাদেশি 29 জন মারা গেছে, দেখি শুনি খুব খারাপ লাগছে। তো এইভাবে কেউ আসবেন না, যেতে কেউ আসেন বৈধ পথে যেভাবে আছে এইরকম ডিক্লার দিছে, এই ডিক্লার ধারে আসবেন, আসলেই কাগজটা করতে পারবেন এবং ভালো থাকতে পারবেন। আর অবৈধ পথে এসে এটা রিস্ক, আবার এদেশে এসেও কাগজ ছাড়া কাজ পাবেন না, অনেক ঝামেলা আছে। তাই এইভাবে অবৈধ পথে না আসাই আমি অনুরোধ করব, না আসাই ভালো। যেটি বৈধ পথে 10 টাকা বেশিও খরচ হয়, বৈধ পথে আসলেই আপনাদের সবচেয়ে মঙ্গল কাজ হবে। আরেকটা কথা হলো, এই দেশে বর্তমানে এখন কঠিন কড়া প্রশাসন এবং এদেশের সরকার, কেননা এরা বাইরে থেকে যেসব লোকগুলো এরা ডিক্লারদের নিচে, এই কারণে এখন অবৈধ লোকদের উপরে অনেক কড়া হয়েছে। আর বিশেষ করে এখন ওদের পার্লামেন্টে যত অবৈধ লোক আছে এদের বিষয়েই প্রত্যেক দিনই মানে একটা বিষয় না একটা বিষয় ওঠে। এখানে দুই বিরোধী পার্টি না, তো এরা এইভাবে এখন বর্তমানে কঠিন করা যাচ্ছে। যাক, যাই যেভাবে আসে না কেন, অবৈধ যারা আছেন এদেশে অনেক চেষ্টা করবেন কাগজটা করার, অতি শিগগিরই কাগজটা করার চেষ্টা করবেন। কাগজটা করলেই হয়তো অনেক কিছু পাবেন, আর কাগজটা ছাড়া রিস্ক, একটু চেপে নুকিয়ে থাকবেন। আর যারা বাংলাদেশ থেকে আত্মীয় স্বজন যারা করছি মানে যাদের আছে তাদেরও বলে দেবেন, সতর্ক করে দেবেন যে এখন বর্তমানে এই অবস্থা চলছে। ওকে, আল্লাহ।